আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারাকাতুহু। ইয়া খোদা সালাম তুঝে, সালাম রাবে রাসূলে, সালাম আমার মা ফাতেমা, আর সালাম পানি চাতনে। ইয়া খোদা সালাম তুঝে, সালাম রাবে রাসূলে, সালাম আমার মা ফাতেমা, আর সালাম পানি চাতনে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সেই ঘটনা নিয়ে আপনাদের সম্মুখে আমি তুলে ধরব। আসসালামু আলাইকুম। মশক খালি নাই রে পানি হোসেনের খিমাই, মায়ের কোলে আসগর কাঁদে পানির পিপাসায়। মশক খালি নাই রে পানি হোসেনের খিমাই, মায়ের কোলে আসগর কাঁদে পানির পিপাসায়। ইহাই গোয়াতীয় পরিজন যত ছিল আপন জন, পিপাসাতে কারবালাতে করছে মহারণে। ই পানি পানি জাকাম দানি উঠিছে খিমাই, ইমাম হোসেন চিন্তা করেন বসিয়া খিমাই। তুমি খোদা বলো এখন করি কি উপায়?
হাই গো সাহার বানরি কোলের জাদু দুধের আসগর, পিপাসাতে মায়ের কোলে হয়েছে কাতর। মায়ের বুকের দুধ শুকালো কি নীলা খোদার, ও গো স্বামী নিয়ে যাও গো ফুরাত কিনারায়। কচি শিশু দেখে ওদের রহম যদি হয়। হাই গো আব্বাস গেল পানি আনতে ফুরাত কিনারায়, দোনো বাজু কেটেছিল পাপীরা সবাই। আব্দুল ওয়াহাব কাসেম গেল পানির ঠিকানায়, যে গেল ফুরাতের কোলে ফিরে এলো নাই। খোদার ইমতিহান ছিল গো পানির জন্য নয়। হাই গো একে একে সবাই শহীদ মরু কারবালায়। ইমাম হোসেন চিন্তা করেন বসিয়া খিমায়, জলদি করে দাও গো বানু শিশুকে আমায়, আসগরকে নিয়ে যাব ফুরাত কিনারায়। জলদি বিদায় দাও গো বানু পানি আনতে চাই।
হাই গো আসগরকে কোলে লয়ে হোসেন দয়াময়, লা ইলাহা পড়ে হলেন দুলদুলে সাওয়ার। শহীদ শিশুর মুখ ভাসিছে অন্তরে তাহার, দিনের নিশান উড়াইল কিনিলা খোদার। চোখের পলকে পৌঁছাই ফুরাত কিনারায়।
মায়ের কোলে আসগর কাঁদে পানির পিপাসায়, মশক খালি নাইরে পানি হোসেনের খিমায়। মায়ের কোলে আসগর কাঁদে পানির পিপাসায়, মায়ের কোলে আসগর কাঁদে পানির পিপাসায়।
হাই গো ইমাম হোসেন কে বলেন শোনো ভাই সবাই, নানাই আমার বিশ্ব নবী আম্মা ফতেমাই, পিতাই আমার শেরে খোদাই সাহেব ইমাম, কোলে আমার দুধের শিশু হোসেন আমার নাম। পিপাসাতে আসগর আমার প্রাণে মারা যায়।
মায়ের কোলে আসগর কাঁদে পানির পিপাসায়, মশক খালি নাইরে পানি হোসেনের খিমায়। মায়ের কোলে আসগর কাঁদে পানির পিপাসায়, মায়ের কোলে আসগর কাঁদে পানির পিপাসায়।
হাই গো দুষ্টাচারে কে বলে শোনো হোসেনাই, ফুরাতি পানি দিতে আছে এ জিদার মানা। এই কথা বলিয়া তীরে নিশান লাগাই, তীরাশিয়া বিঁধে গেল আসগরের গলায়। হরে মোলা তুই তীর মারলি দয়া রহম নাই।
মায়ের কোলে আসগর কাঁদে পানির পিপাসায়, মশক খালি নাইরে পানি হোসেনের খিমায়। মায়ের কোলে আসগর কাঁদে পানির পিপাসায়, মায়ের কোলে আসগর কাঁদে পানির পিপাসায়।
হাই গো তীর বিঁধেছে আসগর আলীর গরদানের পরে, আসগরের ওই তাজা লহু নিলেন হস্ত ভরে, গায়ে দিয়া গাজেল পড়িল কানে। ইমাম লহু আসমান জমিন সইবে কেমনে? নিজেরই বদন মাখেন হয়ে নিরুপায়।
মায়ের কোলে আসগর কাঁদে পানির পিপাসায়, মশক খালি নাইরে পানি হোসেনের কিমায়। মায়ের কোলে আসগর কাঁদে পানির পিপাসায়, মায়ের কোলে আসগর কাঁদে পানির পিপাসায়।
হাই গো মরা শিশু নিয়ে হোসেন ফিরিলেন খিমাই, পিয়াস মিটে গেছে বানু শিশুর তোমায়। ঘুমিয়ে আছে আসগর খেয়ে ফুরাতের পানি, চেয়ে দেখো ও গো বানু শিশুর মুখখানি। কি পানি খাওয়ালে স্বামী মুখে কথা নাই।
মায়ের কোলে আসগর কাঁদে পানির পিপাসায়, মশক খালি নাইরে পানি হোসেনের কিমায়। মায়ের কোলে আসগর কাঁদে পানির পিপাসায়, মায়ের কোলে আসগর কাঁদে পানির পিপাসায়।
হাই গো মা বলিয়া ডাকো আসগর জুবান খুলিয়া, মায়ের পরাণ জুড়াই মা ধ্বনি শুনিয়া। ইয়ো গো স্বামী দেখো তুমি আসগরের হান, মা বলা ডাক ভুলে গেছে জাদুরে আমার। কায়ামতের দিনে খোদা বিচার আমি চাই।
মায়ের কোলে আসগর কাঁদে পানির পিপাসায়, মশক খালি নাইরে পানি হোসেনের কিমায়। মায়ের কোলে আসগর কাঁদে পানির পিপাসায়, মায়ের কোলে আসগর কাঁদে পানির পিপাসায়।
একবার সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইয়ো গো বানু কোলের মানিক কথা বলে না, রাগ করেছে কোলের জাদু আসগর শোনাই।
ও হাই হর মোল্লা সে নিষ্ঠুর হিয়া জিয়াদের সেনা, কত খুশি হয়েছে সে দিয়ে বেদনা। ই কচি শিশুর তরে ওরা দয়া করলো না।
করেছে কোলের নানু আস্তর সোনা।
হ্যালো, এবারে আসবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।